আজকে আমরা বুঝব নিউটনস থার্ড ল। থার্ড লটা কি না, every action has equal and opposite reaction. তো every action has equal and opposite reaction, তার মানে every force every force has an equal and opposite force. তাই যদি হয় তাহলে আমরা হাঁটি কি করে? How do we walk? আমরা সামনের দিকে এগোই কী করে? হ্যাঁ, বা কোনো রিক্সা, রিক্সা যেটা আমাদের বইতে আছে যে ঘোড়ায় টানা রিক্সা, রিক্সা সামনের দিকে এগোয় কী করে? রিক্সা বা কার সামনের দিকে এগোয়, সামনে সামনে যায় বা পেছনে যায় কিভাবে? যদি অপোজিট রিয়াকশন হয়, ধরো তুমি একটা মানুষ, তুমি একটা মানুষ, ধরো তুমি একটা মানুষ, হ্যাঁ, এরকম মানুষ, ওকে, মাথা থেকে যদি হাত বেরোয় না, তাও আমি জাস্ট এখানে করলাম, ওকে, সরি, মানুষ, হুম, তো এই যে হাঁটছো, যখন ওদিকে হাঁটছো না, তখন তুমি একটা ফোর্স প্রয়োগ করছো আর্থে। You are applying a force on the on the ground. হুম তুমি হাঁটার জন্য একটা ফোর্স অন the ground করছো, তো গ্রাউন্ড কী করছে? Ground applies equal and opposite force, opposite force on you. Then how do you move? তাহলে তুমি কিভাবে মুভ করো?
বিষয়টা এরকম, যখন আমরা হাঁটি না, দেখো আমরা আমি দুটো এক পজিশন হচ্ছে, এক হচ্ছে যখন তোমরা এনসিসি করেছো কিনা জানি না, এনসিসির সময় এনসিসির সময় বা বা পিটির সময় বা P T physical exercise, physical training, P T মানে ফিজিক্যাল ট্রেনিং, তো এনসিসির সময় বা পিটির সময় এবার যে কদমতল করতে হয়, কদমতল কদমতল, হ্যাঁ কদমতল মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কদমতল হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ওঠানো নামানো, তাই না? তো সে সময় তো আমরা এগোই না, সেই সময় কিন্তু আমরা এগোই না। কদমতল করার সময়, কদমতল করার সময় আমরা এগোই না, এগোই না, we do not move forward. কদমতল করার সময় কেন আমরা এগোই না? Because, কারণ ওই সময় আমরা ফোর্স সোজাসুজি মানে উল্লম্বভাবে, মানে perpendicularly, perpendicular to the ground প্রয়োগ করি। পারপেন্ডিকুলার, ওই যখন কদমতল করি না, আমরা পারপেন্ডিকুলার টু the ground ফোর্সটা অ্যাপ্লাই করি, যার জন্য কি হয়, তাই তাই equal and opposite opposite force গ্রাউন্ডটা ground applies to us, আমাদের উপরে, তাই না? আমি যখন আমি যখন গ্রাউন্ডের দিকে পারপেন্ডিকুলার একটা অ্যাপ্লাই করছি এফ, ধরো ফোর্স অ্যাপ্লাই করছি একটা গ্রাউন্ড, হুম এই গ্রাউন্ডের দিকে একটা পারপেন্ডিকুলার ফোর্স অ্যাপ্লাই করছি এফ, তাহলে গ্রাউন্ড আমার উপরে কী করবে? একটা anti equal and opposite F apply করবে। সো As F and F man and F G, F man F G, as F man and F G are equal but opposite, so the man or the ground. এবারে বলো আমি এখানে কেন লিখছি or the ground, man বা গ্রাউন্ড মানে আমি আরেকবার লিখে দিই এটা, এটার মানে হচ্ছে অর, আমি এটা হাইলাইট করি, man man or the ground do not move. এবারে তোমরা বলো গ্রাউন্ড কী করে মুভ করবে? শোনো, ধারণা সবসময় ক্লিয়ার রাখতে হবে। আমি যদি ফোর্স আমি গ্রাউন্ডের দিকে দিই, এটা যদি ধরো আমি গ্রাউন্ডে না দিয়ে কোনো একটা অন্য কোনো একটা বস্তুর দিকে দিতাম, বা জলে ভাসছি, আমি যদি একটা জলে ভাসমান কোনো এতে দাঁড়িয়ে তাতে প্রয়োগ করতাম, ভাসমান কোনো ভেলাতে, জলের ওপর, জলের উপর কোনো ভেলায় ফোর্স প্রয়োগ করতাম, ভেলায় ফোর্স দিতাম, তাহলে কী হতো? তাহলে জলেরও মুভমেন্ট হতো, জলেরও মুভমেন্ট হতো হতো। তো আমরা যেহেতু গ্রাউন্ডকে আমরা মুভ করতে পারি না, because earth is so huge, এবং এটাকে মুভ করতে গেলে যে ফোর্সটাকে আমরা দিতে পারি না। হুম, তো যেমন কি আমি বলছি শোনো, তুমি একটা ছোট্ট পাথরকে সরাতে পারবে, একটু তার চাইতে বড় পাথরকেও সরাতে পারবে, তার চাইতে একটু বড় পাথরকেও সরাতে পারবে, তারপরে এরকম একটা এমন একটা হিউজ পাথর হয়ে যাবে সেটা সরাতে পারবে না। সেই রকম আর্থ হচ্ছে আমার, তোমার বা এই পৃথিবীর যে কোনো অবজেক্টের রেসপেক্টে আর্থের যে সাইজ, তাকে মুভ করা আর্থের কোনো ফোর্সের পক্ষে সম্ভব না, আর্থের কোনো ফোর্সের পক্ষে সম্ভব না, ঠিক আছে? একমাত্র মহাজাগতিক কোনো ফোর্স দিয়ে সে আর্থকে মুভ করানো সম্ভব। তোমরা দেখেছো তো যে এই যে ভূমিকম্প হয়, সে আর্থ হয়তো খুব সামান্য একটু নড়ে নড়ে ওঠে, সুতরাং এই আর্থকে মুভ করানো সম্ভব না, কিন্তু ম্যাথমেটিক্যালি যেহেতু তুমি এফ একটা ফোর্স প্রয়োগ করেছো, আর্থও একটা ফোর্স অপর দিকে প্রয়োগ করেছে, সুতরাং mathematically one should move. Okay, এবার কতটা মুভ করবে সেটা সিগনিফিক্যান্ট কি না, কতটা মুভ করবে সেটা সিগনিফিক্যান্ট কি না সেটা ডিপেন্ড করছে। ওকে, সেটা পরে আমরা আলোচনা করব। তাহলে কী হয়েছে, তো আমরা ইকুয়াল অ্যান্ড অপোজিট অ্যাপ্লাই করছি বলে তো এটা হচ্ছে আমরা ফোর্স যেহেতু ক্যান্সেল করছে, F man F G ground বলতে পারো, বা ও যদি বোটে থাকে, এটা যদি বোটে থাকে কোনো নৌকার উপরে, তাহলে যদি নৌকার ওপরেও কদম তোল করে তাহলেও এটা মুভ করবে না। এইবারে তাহলে আমরা মুভ করি কেন, তাহলে আমরা কেন মুভ করি, তাই না? তো আমাদেরকে এটা বুঝতে হবে আমরা কেন মুভ করি না। ধরো আমরা যখন কদম তোল করি আমরা সোজা দাঁড়িয়ে হাঁটি, আর যখন আমরা হাঁটি বা দৌড়াই, হাঁটি বা দৌড়াই তখন কি কীভাবে আমরা চলি না, যখন আমরা হাঁটবো, যখন আমরা হাঁটি তখন কি হয়, হাঁটি তখন হাঁটি বা দৌড়াই বা দৌড়াই, আমি আমাদেরকে দিয়েই বলছি, আমি গাড়ি বা ঘোড়া এসবের কথা বলছি না, আমি আমাদের কথা বলছি। যখন আমরা ছুটি হাঁটি বা দৌড়াই, আমরা আমরা একটু পা দিয়ে যে বল, আমরা একটু সামনের দিকে ঝুঁকি, সামনে সামনে হয়তো একটু সামনে ঝুঁকি, not so significant, not so not so very visible. একবারে একবারে তুমি সূক্ষ্মভাবে দেখলে তবেই বুঝতে পারবে, আদারওয়াইজ হবে বোঝা যাবে না। সামনে ঝুঁকি এবং পায়ের চাপ, পায়ের চাপ একটু মানে আমরা দেখবে যে আমরা পায়ের যে গোড়ালি, গোড়ালির সামনের দিকে, সামনের দিকে পায়ের চাপ একটু সামনের দিকে, সামনের পোর্শনটা, পোর্শন not গোড়ালি, গোড়ালি গোড়ালি নয় কিন্তু, হ্যাঁ? সামনে পায়ের সামনের পোর্শনের পোর্শনের দিই, ঠিক আছে। এতে কি হয়, আমরা এরকম করি, মানে আমরা হাঁটছি তো, এই যে ধরো এই তোমার হাত বেরোলো, এই তোমার পা বেরোলো, তো তুমি যখন হাঁটছো না, তুমি এখন এই একটু কোনাকুনি চাপ দিচ্ছ, ফোর্স, একটু পা দিয়ে একটু কোনাকুনি। আমরা যখন এগোই না, দেখবে যে গোড়ালিটা আগে ওঠাই, গোড়ালি গোড়ালি আগে তুলি, গোড়ালি আগে উঠে তারপর সামনের সামনের অংশ উঠে। তো গোড়ালি আগে উঠলে কী হবে, সামনের অংশটা তখন আমাদের একটু কোনাকুনি চাপ দেয়, তখন সামনের অংশ একটু কোনাকুনি চাপ দেয়, কোনাকুনি চাপ দেয়। তার মানে এবারে ধরো সামনের অংশটা একটু কোনাকুনি চাপ দিল, এইরকম চাপ দিল, এফ মাটির দিকে এভাবে চাপ দিল। তো মাটির দিকে এভাবে চাপ দিল, অ্যাকচুয়ালি চাপটা আমরা নিচের দিকে দিই, এটার ডাইরেকশন ভুল হয়েছে। তো আমরা চলো এটা এ করি, এটা মাটির দিকে চাপ দিচ্ছে, আমার পা দিয়ে, তোমার পা দিয়ে এরকম মাটির দিকে চাপ দিচ্ছ, এফ এফ প্রয়োগ করছো, ঠিক আছে। এবারে তুমি যেই মাটির দিকে চাপ দিচ্ছ, মাটি তোমাকে কি বললো? ভাগ। মাটি কি বললো? ভাগ বলে ইকুয়াল অ্যান্ড অপোজিট উল্টো দিকে চাপ দিল, এফ এফ, এটা হচ্ছে গ্রাউন্ড। চলো এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? তুমি যেই এফ মাটির দিকে দিয়েছো কোনাকুনি, এফ ও কী করেছে? কোনাকুনি ওপরের দিকে দিয়ে দিয়েছে তোমার ওপরে, সমান, ইকুয়াল অ্যান্ড অপোজিট। তুমি যেরকম দেবে ও সেরকম অ্যাপ্লাই করবে। তো ইকুয়াল অ্যান্ড অপোজিট হয়ে গেছে এফ। তো এই যে কোনাকুনি তুমি একটা অ্যাঙ্গেল করেছো theta with the theta with the ground, তো এটার অপোজিটে থিটা উইথ the ground তুমি অ্যাপ্লাই করেছো, ওকে? তাহলে দেখো, এইটা যখন আমরা এর আগে করেছি ইয়ে তোমার resolution of forces, resolution resolution of force. এবার দেখো, এই এফ যে রেজাল্টেন্ট, এটা ধরো F man on the ground on the ground F ground on the man, হুম, তো এটা তো হয়ে গেল। এর একটা এই ফোর্সটা যখন এই যখন অ্যাপ্লাই করছে না, এর দেখো এর দুটো কম্পোনেন্ট হচ্ছে, একটা হচ্ছে ভার্টিক্যাল কম্পোনেন্ট, একটা হরাইজন্টাল কম্পোনেন্ট। এই ফোর্সের রিজলিউশন করে দিচ্ছি। তো F A F G M, এটা কী হবে? F ground man G M, এটা হবে F G M cos theta, যতটা থিটা অ্যাঙ্গেল, আর এফটা হবে, এটা হবে F G M sine theta, ঠিক আছে? তো সাইন থিটা তোমার ওজন এই মাসকে ধরে রাখবে, আর এফ জি এম কস থিটার কোনো এর কোনো কাউন্টার ফোর্স নেই। So horizontal component horizontal component of F G ground on the man, F ground on the man, আমি জাস্ট বোঝানোর জন্য করছি, হ্যাঁ, horizontal component of F ground on the man is the reason we go in the forward direction, forward direction, ঠিক আছে? এইবারে দেখো, এটা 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 থেকে বুঝতে পারবে যে কস থিটার ভ্যালু, কস থিটা জিরোতে ওয়ান, ফিফটিনে root three by two, থার্টিতে half, forty ফাইভে ওয়ান বাই রুট টু, আর জিরো ফিফটিন না থার্টি, থার্টিতে ভুল করছি আমি, কস থিটার ভ্যালু হচ্ছে জিরোতে ওয়ান আর থার্টিতে root three by two, forty ফাইভে ওয়ান বাই হাফ, সিক্সটিতে ওয়ান বাই রুট টু, নাইনটিতে জিরো। কস থিটার ভ্যালু, কস থিটার ভ্যালু হচ্ছে এটা, ঠিক আছে। কস থিটা যদি এই ভ্যালু দেখো ওয়ান থেকে জিরো, কস থিটা যতক্ষণ যত জিরোর দিকে এগোবে, এখান থেকে কী দেখা যাচ্ছে থিটা যত ছোট হবে তাহলে জিরো থেকে যত মানে নব্বই থেকে যত কমতে থাকবে, এটা নব্বই, পারপেন্ডিকুলার যত কমতে থাকবে, যত ছোট হতে থাকবে কস থিটা তত বাড়বে। একবারে জিরো হয়ে গেলে কস থিটা জিরো হলে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম সেটা ভ্যালু হচ্ছে ওয়ান। সেই জন্যে আমরা আমরা তোমাদেরকে বলছি যে যত যে যত ছুটবে, যে যত জোরে ছুটবে সে তত বেশি সামনের দিকে ঝুঁকবে। কেন সামনের দিকে বেশি ঝুঁকবে? কারণ থিটা is যতই হবে তাতে কী হবে, সামনের দিকে বেশি ঝুঁকবে। কেন? To increase the horizontal horizontal component of his push to a maximum. ঠিক আছে। এই যে হরিজন্টাল পুশ হচ্ছে কি F G ground M cos theta, মানে horizontal component of the reaction. এটা কিন্তু রিয়াকশন হচ্ছে, অ্যাকশনে কিছু হচ্ছে না, রিয়াকশন অ্যাকচুয়ালি আমরা এগোচ্ছি, ঠিক আছে। এফ জি এম কস থিটাটা ম্যাক্সিমাম। সেই জন্য যারা দেখবে দৌড়ায় তারা সামনের দিকে ঝুঁকে, যে যত বেশি দৌড়াবে, যত স্পিড বাড়াবে, বাড়াতে চাইবে, তাকে তত বেশি ঝুঁকতে হবে। এটাই হচ্ছে বিষয় এবং এই হচ্ছে আমাদের মুভমেন্টের কনসেপ্ট। ওকে, কেন আমরা ইকুয়াল অপোজিট ফোর্স হলেও আমরা আমরা মানুষ বলো গাড়ি বলো কেন এগোই, তাই না? তো এবারে এই এই রেসপেক্টে আমরা আরেকটা জিনিস শিখে নিই, সেটা হচ্ছে Inertia. Inertia জিনিসটা আমাদের জেনে রাখা দরকার। Inertia হচ্ছে, Inertia বাংলায় বলে জাড্য। জাড্য দু রকমের হয়, বর্গীয় জয় আকার ডয় জফলা। এটা দু রকমের হয়, একটা হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে static inertia, static inertia static inertia, আর একটা হচ্ছে কাইনেটিক ইনার্স Inertia. এটা কি বাংলা হচ্ছে স্থিতি, স্থিতি আর গতি। এটা কি না আ বডি, ও এ বলেছে নিউটনের first law, a body remains to be in its state of motion or rest. একটা বস্তু তার সে যে স্টেটে আছে, মোশনে থাকলে মোশন অথবা রেস্টে থাকলে রেস্টে, মোশন রেস্ট, আনলেস যদি না unless a force is applied on it from outside, যদি না তার ওপরে কোনো ফোর্স অ্যাপ্লাই করা থাকে, ঠিক আছে। এবারে এবারে এটা দেখো, তোমার উপরে তোমাকে যদি একটা একটা ছোট্ট পাথর যাকে সরাতে তোমাকে যা বল প্রয়োগ করতে হয়, একটা হিউজ পাথর, তাই না, একটা ছোট্ট এফ, একে সরাতে তোমাকে বিগ এফ অ্যাপ্লাই করতে হয়। আমি জাস্ট এফ ছোট মানে কম বল, এফ বড় মানে বিগ ফোর্স। তার মানে কি, the the more the mass, the more the mass, এটার মানে কি বাংলা করলে কী দাঁড়াবে, যত বেশি ভারী, ভারী বলি না আমরা, ভারী, যত বেশি ভারী তত বেশি জাড্য। এই যে স্টেট অফ স্ট্যাটিক Inertia কাকে বলে? স্ট্যাটিক Inertia হচ্ছে, স্ট্যাটিক Inertia বা স্থিতিজাড্য মানে কি, to remain in its state of rest.
ঠিক আছে? স্ট্যাটিক Inertia হচ্ছে to remain in its state of rest. R kinetic Inertia কি? উল্টোটা। কাইনেটিক Inertia হচ্ছে to remain in its state of motion. তার মানে মোশনে চলতে থাকলে সে চলতেই থাকবে আনলেস you তুমি অ্যাপ্লাই করো। এই জিনিসটা আমার আগে বোঝানো আছে, to remain in state of motion. তো কাইনেটিক Inertia এটা বোঝানো আছে কেন চলতেই থাকবে, আমরা অথচ দেখতে পাই যে চলে না, থেমে যায়। তুমি পৃথিবীর বাইরে চলে যাও, বাইরে থেকে পৃথিবী দেখো, দেখো পৃথিবী কিন্তু মুভ করছে, চাঁদ মুভ করছে, all planets are moving. তো কী করে না অল প্ল্যানেটস প্ল্যানেটস বা মহাজাগতিক বস্তু, মহা মহাজগৎ যাকে বলে মহাজাগতিক বস্তু বলতে পারো, মানে স্টার্স, বস্তু বলতে স্টার, প্ল্যানেট এটসেট্রা। হুম, তো এরা বস্তু, এরা কিন্তু এরা কেন মুভ করছে, কেন মুভ করছে? তার কারণ হচ্ছে because of because of because of kinetic inertia. এটা কিন্তু মনে রাখবে, আমাদের পৃথিবী মুভ করছে because of kinetic Inertia. একটা শুরুর সময় সে যে কোনো কারণে হোক, সে সেলেস্টিয়াল কারণে হোক বা ভগবানের ইচ্ছায় হোক, যাই হোক না কেন, it started moving and it is it continues to moving move. এবারে বলছো কেন <clears throat> এরা কেন থামছে না? এরা থামছে না because there is no resistance to their to their movement. ওদের মুভমেন্টের উপরে কোনো রেজিস্ট্যান্স নেই, না ফ্রিকশন আছে, না এয়ার রেজিস্ট্যান্স আছে, বাইরে মহাশূন্যে কোনো বাতাসও নেই, তো আর ফ্রিকশনও নেই, সেই জন্য এটা they are continue to moving. আর পৃথিবীর মধ্যে আমরা যেগুলো দেখছি সেগুলো বাতাসের রেজিস্ট্যান্স আছে, ফ্রিকশন আছে, আরও অনেক কিছু আছে, আরও অন্যান্য বাধা আছে। তো সেই সব কারণে আমরা আমরা দেখি যে স্থির বস্তু তো আমরা দেখছি যে স্থির আছে, কিন্তু চলন্ত বস্তু ধীরে ধীরে স্থির হয়ে যায়। সেটাই মানে স্থির বস্তু যে স্থিতি জাড্য, স্ট্যাটিক Inertia, এটা আমরা চিরকাল দেখতে পাই। যে ধরো একটা পাথর পড়ে আছে, পড়ে আছে, আনলেস ঝড়ে বৃষ্টিতে বা কোনো ডাম্পার দিয়ে তাকে সরায়। কিন্তু কিন্তু চলন্ত বস্তু আমরা দেখেছি যে একটু পরে থেমেই যায়। সেটার কারণ হচ্ছে ওই ঘর্ষণ বল আর হাওয়ার ইয়ে বাধা, ঠিক আছে? এই মোটামুটি আজ এই থাকলো, এরপরে আমরা নেক্সট এগোবো একটু একটু করে। চলো।